নমস্কার, এগ্রিটেক টক ইউটিউব চ্যানেলের সমস্ত কৃষক বন্ধু এবং নতুন ফার্মার উদ্যোক্তাদের স্বাগতম জানাই। এই ভিডিওতে আমরা ছাগলের বাসস্থান নিয়ে কথা বলবো। আগের দুটি ভিডিওতে আমরা ছাগল পালনের পদ্ধতি এবং ছাগলের খাবার দাবার নিয়ে কথা বলেছিলাম। আপনারা যারা ওই দুটি ভিডিও দেখেননি অবশ্যই ডেসক্রিপশন বক্সে আই কার্ডে ও এন্ড স্ক্রিনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ভিডিওগুলি দেখে নিতে পারবেন। ছাগলের বাসস্থানকে খোড়া বলা হয়। এটি একটি পরিষ্কার, উষ্ণ এবং পর্যাপ্ত আলো বাতাসযুক্ত স্থান ছাগলকে সুস্থ রাখতে সাহায্য করে। ছাগলের বাসস্থান পরিষ্কার, পরিচ্ছন্ন এবং দুর্গন্ধমুক্ত হওয়া উচিত। এছাড়াও এটি এমন হওয়া উচিত যাতে ছাগল সহজেই বাইরে যেতে পারে এবং চারণ করতে পারে। ছাগলের বাসস্থান পরিষ্কার এবং দুর্গন্ধমুক্ত হওয়া উচিত। এতে গোবর বা অন্যান্য কোনো দূষণ থাকতে উচিত না। ছাগল ঠান্ডা ও স্যাঁতস্যাঁতে পরিবেশে থাকতে পছন্দ করে না, তাই তাদের বাসস্থানের তাপমাত্রা স্বাভাবিক এবং আরামদায়ক হওয়া উচিত। ছাগলের বাসস্থানে পর্যাপ্ত আলো এবং বাতাস প্রবেশ করতে পারে। এতে ছাগল সুস্থ থাকে এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ছাগলের বাসস্থান এমন হওয়া উচিত যাতে বৃষ্টি এবং তীব্র বাতাস থেকে তাদের রক্ষা করা যায়। বাসস্থানের মেঝে শুষ্ক এবং সুনিষ্কৃত হওয়া উচিত, এতে ছাগলের স্বাস্থ্য ভালো থাকে। বন্য ছাগলের বাসস্থান সাধারণত বন, ঝোপঝাড় এবং পাথুরে অঞ্চলে হয়ে থাকে, যেখানে তারা তাদের খাদ্য ও আশ্রয় খুঁজে পায়। বাসস্থান পরিষ্কার, দুর্গন্ধমুক্ত, উষ্ণ বায়ু এবং আলো প্রবেশ করে এমন স্থান ছাগল পছন্দ করে। অস্বাস্থ্যকর পরিবেশ যেমন গোবরযুক্ত, স্যাঁতস্যাঁতে, বদ্ধ, অন্ধকার ও গন্ধময় পরিবেশে ছাগল রাখলে ছাগল অসুস্থ হয়ে যেতে পারে। এইরকম ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং মে মাসের এক তারিখ থেকে আমরা প্রত্যেক খামারি ভাইদের কাছে গিয়ে প্রতিবেদন করব এবং আপনাদেরকে লাইভ এক্সাম্পল দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।